Barishal Sher-e-Bangla medical college হাসপাতালের জরুরি বিভাগের গেট। রোগী ভর্তি ও আনা নেয়ায় গুরুত্বপূর্ণ এ স্থানে নেই কোনো সরকারি অ্যাম্বুলেন্স। সবগুলো প্রাইভেট অ্যাম্বুলেন্স দখল করে আছে পুরো হাসপাতাল আঙিনা। রোগীর স্বজনরা জানান, সরকারি অ্যাম্বুলেন্সে কম টাকায় রোগী পরিবহনের জন্য তাদের প্রথম পছন্দ থাকলেও নানা অজুহাতে তা পান না তারা।
সরকারি মেডিকেলে ফোন দিচ্ছি, তারা বলছে যে অ্যাম্বুলেন্স নাই, পাই না, তার জন্য বাইরে আমাকে আসতে হচ্ছে।
যেখানে আগে পাঁচশো টাকা বা সাতশো টাকায় যেতে পারতাম, সেখানে আমাকে সাত হাজার, আট হাজার, দশ হাজার টাকা, বারো হাজার টাকা পর্যন্ত যাওয়া লাগতেছে।
ভাড়া নিই না বেশি, যে আমাদের চার্ট করে দিচ্ছে, চার্টের চেয়ে আমরা কম নেই।
হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, সরকারি অ্যাম্বুলেন্স আছে চোদ্দটি, এর মধ্যে সাতটি বিকল। তাছাড়া আটজন চালক পদে আছেন মাত্র তিনজন।
থাকার কথা হলো নয়জন ড্রাইভার, সে জায়গার ড্রাইভার আছে তিনজন। তিনজনের পক্ষে তো ষাটটা গাড়ি চালানো সম্ভব না।
তবে অভিযোগ উঠেছে, একটি শক্তিশালী সিন্ডিকেট এখানকার প্রাইভেট অ্যাম্বুলেন্স ব্যবসা নিয়ন্ত্রণ করে। যদিও সিন্ডিকেট ভেঙে দেওয়ার পাশাপাশি সবগুলো সরকারি অ্যাম্বুলেন্স সচল সহ গাড়ির চালক নিয়োগের কথা জানান হাসপাতালের পরিচালক।
যে কয়টি অ্যাম্বুলেন্স অচল রয়েছে সেগুলো আসলে অচল কিনা না অচল করে রাখা হয়েছে সে ব্যাপারে ব্যবস্থা নেওয়া, চেকিং করা প্রয়োজন।
সারা বাংলাদেশে নিয়োগ প্রক্রিয়া চলমান আছে। আশা করি এই নিয়োগগুলো সব সম্পন্ন হইলে আমরা অবশ্যই দ্রুততম সময়ের সমাধান করতে পারবো।
হাসপাতাল কর্তৃপক্ষের তথ্য মতে, barishal শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে সরকারি অ্যাম্বুলেন্স প্রতি কিলোমিটার ভাড়া মাত্র বিশ টাকা, আর প্রাইভেট অ্যাম্বুলেন্সগুলোর জন্য নির্ধারণ করে দেওয়া হয়েছে প্রতি কিলোমিটার তিরিশ টাকা করে। অপূর্ব অপু, সময় সংবাদ, barishal.